আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে 4 জুলাই দৈনিক প্রথম আলো পত্রিকায় পপি এনজিও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় HSC পাশে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো এই বিজ্ঞপ্তিতে আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কীভাবে আবেদনপত্র প্রেরণ করবেন, সকল বিষয়ে। আশা করি দ্রুত সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। ১ নং পদের নাম সহকারী কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪৫ বছর হতে হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং ঋণ কার্যক্রমে ৭ বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে ৪টি শাখা পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রাপ্য হবেন ৫১,৫৯২ টাকা, স্থায়ীকরণের পর ৫৬,৩৯৮ টাকা। ২ নং পদের নাম শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪২ বছর। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম ১ বছর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন ৪৩,১৮০ টাকা, মোবাইল ভাতা সহ। স্থায়ীকরণের পর ৪৯,৯৭০ টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ প্রাপ্য হবেন। ৩ নং পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব। আবেদনকারী বয়স সর্বোচ্চ ২৫ বছর থাকতে হবে, এর উপরে থাকলে আবেদন করতে পারবে না। হিসাব বিজ্ঞানে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। সংশ্লিষ্ট পদে ১-২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার MS word, Excel কাজে দক্ষ হতে হবে এবং বাংলা ও ইংরেজিতে টাইপ করার অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন ৩২,৩৭২ টাকা, মোবাইল ভাতা সহ। স্থায়ীকরণের পর ৩৮,৫৬৮ টাকা প্রাপ্য হবেন। ৪ নং পদের নাম মাঠ কর্মকর্তা ঋণ কার্যক্রম। আবেদনকারী বয়স ২৫ থেকে ২৫ বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রাপ্য হবেন ২৫,০৬০ টাকা, স্থায়ীকরণের পরে ৩০,৬৪০ টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ আপনি প্রাপ্য হবেন। ৫ নং পদের নাম মাঠ সহকারী ঋণ কার্যক্রম। এই পদটি সবচেয়ে আকর্ষণীয় পদ, কেননা এই পদে আবেদন করতে আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন নাই এবং HSC অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়স ২৫ থেকে ২৫ বছরের মধ্যে থাকতে হবে। HSC পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সাধারণত এনজিওতে এখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয় না, তো পপি এনজিওতে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনাদের জন্য কিন্তু একটি বিশাল সুযোগ। তাই আপনি যদি এখানে আবেদন করতে চান করতে পারেন। মাসিক বেতন প্রাপ্য হবেন ১৮,১৭৬ টাকা, স্থায়ী করার পর ২৩,২৯৪ টাকা। ৬ নং পদের নাম বাবুর্চি। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪০। আবেদনকারীকে HSC pass হতে হবে। আপনি যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো দরকার নেই। কর্মস্থল হবে ভৈরব ও কিশোরগঞ্জে। শিক্ষানবিশকালে মাসিক বেতন ১৫,৮৭৬ টাকা এবং স্থায়ী করার পর ১৮,৩৯৪ টাকা প্রাপ্য হবেন। এই বিজ্ঞপ্তিতে আপনি যদি আবেদন করতে চান কিছু শর্তাবলী মেনে এবং কিছু সুবিধা জেনে আবেদন করতে হবে। সকল পদের জন্য শিক্ষানবিশকাল ৬ মাস। শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্পমূল্যে একক আবাসন সুবিধা ২, ৩, ৪ ও ৫ নং পদের জন্য প্রযোজ্য স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ, মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র ১-২ নং পদের জন্য প্রযোজ্য এবং স্থায়ীকরণের পর বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরের উৎসব ভাতা, বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসব ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রাপ্য হবেন। শাখা ব্যবস্থাপক এবং সহকারী শাখা ব্যবস্থাপকের জন্য 25,000, মাঠ কর্মকর্তা পদে 20,000, সহকারী মাঠ কর্মকর্তা পদে 18,000 টাকা জামানত দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে 5 দিনের ট্রেনিং প্রদানের জন্য 4,000 টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদের লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে মোটরসাইকেল ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হয়। ১ থেকে ৫ নং পদে প্রার্থীদের জন্য ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এছাড়া অন্য এলাকাও কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম এবং ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই কেন্দ্রের নাম খামের উপরে স্পষ্ট উল্লেখ করে দিতে হবে। এছাড়াও আবেদন করার আগে আপনাকে মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের জন্য people's oriented programme implementation POPI account নম্বরে সোনালী ব্যাংক লিমিটেড ধানমন্ডি কর্পোরেট শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে 200 টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। তো আপনারা জানেন একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইন, অর্থাৎ ডাক বা কুরিয়ারের মাধ্যমে আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো আবেদনের জন্য পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র বা পূর্ব অভিজ্ঞতার ক্ষেত্রে প্রযোজ্য হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স ফটোকপি ১ ও ২ নং পদের জন্য 2 কপি সদ্যতোলা রঙিন ছবি, এলাকার দুজন গণ্যমান্য ব্যক্তি যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং